খাওয়া থেকে ধরাটা ইন্টারেস্ট বেশি।
বন্ধুগণ, বর্ষার দিনে পুকুর টুকুর ভেসে যাচ্ছে আর কি। তো আমি এই মুহূর্তে কিন্তু জলের উপর দিয়ে হাঁটছি।
বৃষ্টির সময় অনেক ধরনের মাছ সহজে ধরা যায়, যা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তোলে।
দেখাবো ছেলেপেলেরা মাছ ধরছে এই মুহূর্তে। ছেলেপেলেরা খুব আনন্দিত, মাছ খাওয়ার থেকে ধরাতে বেশি আনন্দ। দেখাচ্ছি।
তারা দল বেঁধে খালি পায়ে কাদার মধ্যে নেমে মাছ ধরে, জলে ঝাঁপ দেয় আর প্রতিটি ধরা মাছের জন্য উল্লাস করে।
ভাই, মাছ টাছ কিছু পেলি কি?
হ্যাঁ, ওই ওটার ভিতরে, ওই জালের ভিতরে।
কই মাছ? কোনটার ভিতরে? তো এখানে তো মাছ নাই, মিথ্যা কথা বলছিস তোরা।
আছে আছে, দেখাবো।
দেখা।
বলাই বাহুল্য, গ্রামে যখন পুকুর ও খালের জল বেড়ে যায়, চারপাশে ভরে ওঠে সবুজে। ছেলেরা তখন বাঁশের বড়শি, জাল কিংবা পলো নিয়ে নেমে পড়ে মাছ ধরতে। আর সেই সময় ছেলেদের মধ্যে আনন্দের জোয়ার বইতে থাকে।
এগুলা শোল মাছ।
কি মাছ?
শোল মাছ।
শোল মাছ। আচ্ছা, মাছ ধরতে পারুক আর না পারুক, মাছ ধরার চেষ্টা কিন্তু অনবরত চালিয়ে যাচ্ছে এরা। মজার বিষয় যে মাছ খাওয়ার থেকে ধরার নেশাটা বেশি। বর্ষার দিনে মাছ ধরতে কেমন লাগে আমাদের পাড়ার রামদা একটু বলবে কেমন?
ভালো লাগবে। খাওয়া থেকে ধরাটা ইন্টারেস্ট বেশি।
আচ্ছা, ও বাহ, তুমি মাছ ধরেছো ছোটবেলায়?
হুম।
প্রচুর মাছ ধরেছো না?
হুম, এখানে 300 শোল ধরেছি।
300 শোল?
হুম, ওই জিজ্ঞাসা করো ওকে।
আচ্ছা, আমাদের সঙ্গে ভাইরা আছে, ভাইরা কিন্তু অনেকে খুব ব্যস্ত মাছ ধরতে।
আমরা মাছ ধরতে আছি ওই জন্য।
মাছ ধরা নিয়ে তোমার কি ব্যাপার? মাছ ধরা এত কৌতূহল কেন?
মাছ ধরার মজা আলাদা, খাওয়ার থেকে মাছ ধরারই মজা আলাদা।
আর মাছ যদি না পাস তাহলে?
তাহলে বাজার থেকে কিনে নিয়ে চলে আসবো।
বর্ষার দিনে ছাতা মাথায় আকাশ থেকে টিপ টিপ বৃষ্টি ঝরছে, আর এমন সময়ে জলেতে মাছও বেশি ধরা পড়ে। প্রকৃতির সাথে একাত্ম হয়ে এই নিরিবিলি মুহূর্তগুলোতে মানুষ সত্যিই এক নতুন ধরনের প্রশান্তি পায়।